তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার ব্যাক করলাম তোমাদের সামনে। তো দেখতেই পেলে সন্ধ্যেবেলার জলখাবারটা এটাই হলো যে আজকে সোমবার যেহেতু নিরামিষ, তো আজকে ছোলাটা ছিল, কাঁচা ছোলা, ওটাকে ফ্রাই করলাম আর তার সঙ্গে একটু চানাচুর দিয়ে। এটা হলো সন্ধ্যেবেলাকার জলখাবার। এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে বালতি আছে। হয়তো তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, চোখ বন্ধ করতে হচ্ছে রোদের জন্য। এবার কী করবো বলো, একা হাতেই সব কিছু, ওই জন্য ক্যামেরাটাও ধরতে হচ্ছে আর বাঁ হাত দিয়ে জামা কাপড়ও মেলতে হচ্ছে। দেখো কত কেচেছি, দেখো কত কেচেছি, এক গুচ্ছের জামা কাপড় একটা একটা করে মেলবো। একা সংসারে বড় কষ্ট, বড় কষ্ট একা সংসারে। কখন মানুষ ভালো থাকবে কখন খারাপ থাকবে বোঝা মুশকিল। তো বন্ধুরা দেখছো আমার অবস্থা, একটা ক্যামেরা ধরার মতো ঠিক করে লোক নেই, নিজেকে ক্যামেরা ধরতে হয়। সবাই সবার মর্জির মালিক। জং পড়েছে তাকটার মধ্যে, দেখো তাকাতে পারছি না, এত রোদ উপরে। দেখো এগুলো সব মেললাম, আমি একা হাতে নিয়ে এসেছিলাম, মোবাইলটা রেখে দিয়েছিলাম ট্যাঙ্কিটার ওপরে, ওখানে ছিল মোবাইলটা নিয়ে আমি পাচ্ছিলাম না একা একা করতে, তার জন্য দেখো এখন সব মেললাম, এগুলো সব পাতা হলো, সব সার্ফে দিয়ে কেচে তো এটা পড়ে যাবে রে। যতটুকু পারলাম তোমাদেরকে দেখালাম, সবগুলোই আমারই, এই সব মেলা সেগুলো আমারই সব। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। Welcome back to my Kalpataru Vlog YouTube channel. তো সব শুভ সোমবার আজকে, তো সবাইকে জানাই সোমবারের শুভেচ্ছা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো এখন এখন স্নান করে এসে ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, মোটামুটি সকালে সমস্ত কাজ করাই হয়ে গেছে। তো এখন ঠাকুর পুজো করবো, সোমবার বলে সোমবার শিবের পুজো করব। আর গোপালকে সকালেই সেবা দেওয়া হয়ে গেছে, আর ভাত ডাল কমপ্লিট করে নিচ্ছি, তারপরে তরকারি করব, তরকারিটা একটা তরকারি করব। তো এখন থেকে ব্লগটাকে আমি স্টার্ট করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর চ্যানেলটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব তো অবশ্যই করো, পাশে থেকো। আর এইভাবে আমাকে সাপোর্ট করো সবাই, আমিও তোমাদের সাপোর্ট পেয়ে হয়তো জীবনে কিছু একটা করতে চেষ্টা করবো। প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, ভালো থেকো তোমরা। তো চলো আমি পুজোটা সেরে নিই এখন।
তো এই পুজো সমাপ্ত করে উঠলাম। তো দেখো বসে আছে, বসে বসে হাসু করছে, হাসছে। তো দেখো তৈরি হয়ে গেছে রসা রসা করে পটলের তরকারি। দেখো দেখতেই পাচ্ছ, এই যে উপরে যেটা দেখছো সেটা হচ্ছে মুগ ডাল দিয়ে পটল আলুর তরকারি করেছি। আর এখানে রয়েছে বিউলির ডাল, যেটা তোমাদের দেখাচ্ছিলাম করার সময়। আর দেখো এখানে রয়েছে শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে আলু সিদ্ধ মাখবো, আর সঙ্গে আছে ভাত। আর দুজনের দুটো বাটিতে দই নিয়ে নিয়েছি। তো এই হলো আমাদের আজকে লাঞ্চ। তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার ব্যাক করলাম তোমাদের সামনে। তো দেখতেই পেলে সন্ধ্যেবেলার জলখাবারটা এটাই হলো যে আজকে সোমবার যেহেতু নিরামিষ, তো আজকে ছোলাটা ছিল, কাঁচা ছোলা, ওটাকে ফ্রাই করলাম আর তার সঙ্গে একটু চানাচুর দিয়ে। এটা হলো সন্ধ্যেবেলাকার জলখাবার। তো খাচ্ছে অলরেডি, দেখো বসে বসে। তো এটাই আমার জন্য রয়েছে। সোমবারে আমি বাইরে কিছু খাবার আনছি না, খাচ্ছি না কয়েকদিন যাবো, আমি কয়েক সপ্তাহ যাবো, কয়েকদিন বলাটা বলবো। আগে সোমবার খেতাম, এখন খাই না, টোটালি অফ করে দিয়েছে। আর চা আছে এক কাপ। তো আজকে এত টায়ার্ড লাগছে না, ভালো লাগছে না কিছু, এমনি মনটাও ভালো লাগছে না কিছু। এক এক সময় মনটা এত বিষিয়ে যায় না, এক এক সময় উদ্যোগ হয়ে কাজ করি, আবার এক এক সময় মনটা এত খারাপ হয়ে যায়, কিছু ভালো লাগে না এক এক সময়। কিছু কিছু ঘটনা জীবনে এমন ঘটে যায় না, সেগুলোকে নিয়ে না চিন্তা করলেও ভাবলেও অবাক লাগে যে সেই জায়গা থেকে আমি ফেস করে আজকে জায়গাটা দাঁড়িয়ে এসেছি, তোমাদের কাছে কথা বলতে পারছি। মানে এত লাইফে প্রবলেম ফেস করছি না, করেছি, করছি বলাটা ওখানে বললেও হবে যে করছি, মানে কি বলবো আর। তবুও আমি মানুষ তো, মানুষের কোনো থামতে নেই, তাই এখনও পর্যন্ত চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। তো আজকে সারাদিন মুডটা আমার খুবই অফ আছে, ভালো লাগছে না একদম কিছু, মানে কোনো কাজে এনার্জি লাগছে না, কিছু ইচ্ছা করছে না করতে। সকাল থেকে মাইন্ড খুব আপসেট।
তো চলো আজকের ভিডিওটা তুমি এখানেই শেষ করছি। তো মানসিকতা নিয়ে মানে ঠিক লাগছে না আজকে, রিল দেখি রিল বানাতে পারি কি না। কিছু কিছু মানুষকে কিছু কিছু কথা মানুষকে এমনভাবে অন্তরে আঘাত করে না, সেগুলো মানে মানে তীরবিদ্ধ হয়ে এপার থেকে ওপার চলে যায়। তো এরকম ব্যাপারও হয় জীবনে, কিছু কিছু খামতি থাকে। আবার কিছু কিছু কথা মানুষকে সব কিছু দিয়ে ভালোবাসার ভালোবাসার পরেও যে কিছু কথা মানুষকে এমন টাইমে মানুষে শোনায় বা মানুষকে বলে, তারা ভাবে না জীবনে যে কী কাকে কী বলতে হয়, কোন জায়গায় কি বলা উচিত, কাল স্থান পাত্র ভেসে কথা বলতে হয়, সেগুলো ঠিক মানুষ জানে না। মানুষ এখনও পর্যন্ত এতটাই নির্বোধ যে কীভাবে কথা বলতে হয় কাকে, বিশেষ করে মেয়েদের কীভাবে বলতে হয় সেটা এখনও পর্যন্ত বোধহয় মানুষ জানে না। তো সেগুলোই না বা যখন চিন্তা করি ভেতরে এত খোঁচা মারে না, মানে ভেতরটা মনে হয় না ছান মানে তীরবিদ্ধ হয়ে যায় এমনভাবে। তো যাই হোক, এরকম ভেতরে অনেক কষ্টই আছে, অনেক যন্ত্রণা আছে, অনেক দুঃখ লুকানো আছে, কী আর বলবো তোমাদের সামনে বলো। তো কিছু আর ভালো লাগছে না, একটা দিন যাচ্ছে মনে হচ্ছে একটা বছর যাচ্ছে, তাই না? একদিন পরে কি আছে কপালে। তো যাই হোক যাই হোক যেটা হোক, আমাকে আমার কাজ করতে হবে। আমার যখন একটা এম লাইফে, তো আমাকে এমটাকে নিশ্চয়ই পূরণ করতে হবে। তো আমি আজকে প্রচণ্ড আপসেট হয়ে রয়েছি, আমার মনটা কিছুতেই আজকে আমি কোনো কিছুতেই মন লাগাতে পারছি না, না খাওয়ার সময় ভালো লাগে না, রান্না করার সময় ইচ্ছা করছিল না করতে। সারাটা দিন যে কেমন কাটলো আমি সেটা নিজেই বুঝতে পারছি না। কালকে দেখো ভালো ছিলাম, পরশু দেখো ভালো ছিলাম, আজকে আমার একদম ভালো লাগছে না কিছু করতে, জানো তো। কী করবো, এক একটা দিন মানুষের জীবনে একটা অতীত প্রচণ্ড কষ্ট দেয় গো মানুষকে। অতীত বলাটাও ভুল হবে, বর্তমান সময়টাও খুব কষ্ট দিচ্ছে আমার। অতীতটা বলে যে বলবো যে অতীতটা অতীত তো পেরিয়ে গেছে, কিন্তু বর্তমান যে সময়টা সেটাও এতটা কষ্ট দিচ্ছে না যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর যাই হোক যেটাই হোক, আমাকে সামনের পথটা দেখে এগিয়ে যেতে হবে, আর এভাবেই চলতে হবে। দেখি জীবনে যদি কিছু করে উঠতে পারি তোমাদের ভালোবাসাতে, তোমাদের গুরুজনদের আশীর্বাদে, আর তোমাদের থাকার সান্নিধ্যে। তো বন্ধুরা, আজকে বেশি বড় ভিডিওটা না করে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর একটা কথা বলি, যারা যাদের ভালোবাসো না তারা ভালোবাসাটাকে মর্যাদা দিতে শেখো। হ্যাঁ, ভালোবাসাটা কিন্তু খুব একটা ভগবানের দেন। তাই যে যাকে ভালোবাসো ভালোবাসার মর্যাদা দিতে শেখো, ভালোবাসাকে কখনো অমর্যাদা করো না। এটাই আমি একটা কথা বলবো জীবনে। হয়তো এটা আমার জ্ঞানও বলতে পারো, বা জ্ঞান জ্ঞান বলাটা ভুল হবে, যেটা আমার লাইফের সঙ্গে ঘটেছে আমি তোমাদেরকে সেটাই বলছি।
মানে ওই ভালোবাসার জায়গাতে আমি প্রচণ্ড তীরবিদ্ধ হয়েছি। এই এখানটা না আমার ছালনি হয়ে গেছে ভালোবাসার জায়গাটাতে। যখন তোমরা আমাকে বলো না যে I love you, I মানে অনেক কিছু যখন বলো, তখন আমি কখনো অ্যান্সার দিতে পারি না, কারণ আমি অলরেডি এখান থেকে অনেকটা বিদ্ধ হয়ে রয়েছি। তাই তোমাদের কথাগুলো আমি শুনি এবং সেটাকে ইগনোর করার চেষ্টা করি, কারণ আমি জানি আমার অতীতটা কি খুব কষ্টের। ভালোবাসার লাভ লাইফটা আমার খুব কষ্টের। তার জন্য আমি আর মানে মানে মুখ থেকে আমার কোনো স্পিচ হয় না, স্পিক করতে পারি না আমি। তো যাই হোক, যেটাই হোক, তোমরা আমার পাশে থেকে যদি ভগবান চায় তো আমার দিন আবার ঘুরবে। ভগবান চাইলে আমি নিশ্চয়ই সেরকম মানুষের সান্নিধ্য পাবো, বা যাই হোক যেটাই হোক, ভগবান চাইলেই সব হবে। আমি আমি চাইলে তো কিছু হবে না, যা চাইবে ভগবানই হবে, ভগবান যেটা করবে সেটাই হবে। তো সবটাই আমি ভগবানের হাতেই ছেড়ে দিয়েছি, যা হবার ভগবান করে দেবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আমাকে সাপোর্ট করো, আর আমার পাশে থেকো। সবাইকে, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। তো আজকের মতো শুভরাত্রি, গুড নাইট।